নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থও আছি। আজ দিনটি হলো সোমবার, এখন বাজে সকাল সাতটা পনেরোর মতন। সকালে ঘুম থেকে উঠে সকালের যে আশিবাসি কাজগুলো থাকে আর কি আমাদের সংসারে, সব কাজকর্ম সেরে নিয়েছি। নিয়ে মিস্ত্রি দাদাদের জন্য চা বানালাম, চা বানিয়ে দিয়েছি। চাটা ওনাকে দেখে দিয়ে আসবো জানো তো, দিয়ে এসে রান্নার জোগাড়টা আর কি করে নেব। আজ পিকুর স্কুল আছে, আর রান্নাটা ওই জন্য একটু তাড়াতাড়ি চাপাবো, কেন আজকের ওকে স্কুলে দিয়ে আসার মতন কেউ নেই। আমাকে রান্নাবান্না সেরে নিয়ে তারপর পিকুকে আর কি দিয়ে আসতে হবে। আবার তো মিস্ত্রি দাদারা দশটা দশ পনেরোর দিকে আবার টিফিন করে, তাহলে যে এসে রান্না করব সে উপায়টাও নেই। ওই জন্য ভাবলাম যে ঝটাপট আজকে রান্না বান্নাটা করে নিই, নিয়ে তারপর আর কি অন্যান্য আর যে কাজকর্ম টুকিটাকিগুলো পড়ে আছে সেগুলো করব। পিকুকে ঘুম থেকে তুললাম, তুলে ব্রাশ করিয়ে দিয়ে ওকে একটু হরলিক্স করে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি এখানে রান্নার আর কি জোগাড় করছিলাম। আর আর আজকের রান্নার মেনুতে একদম হচ্ছে কি সাদা সিধে একটা রান্নার মেনু রেখেছি। যেহেতু কালকের মঙ্গলবার বিপত্তারিণীর উপোস আছে, ওই জন্য আজকের আমাদের আর কি নিরামিষ খাওয়া, সেই জন্য সবার জন্যেই একসাথে আর কি নিরামিষ রান্নাটা করলাম। মানে আঁশ আজকের একদমই করব না, একে অল্প জায়গা আর তার মধ্যে আঁশ নিরামিষ যদি দুরকম করতে যাই তাহলে একটু অসুবিধা, একটু কেন ভালোই আর কি অসুবিধা আমার হবে। ওই জন্য ভাবলাম সবার জন্যেই আর কি নিরামিষ রান্নাটা আর কি করি। আজ তেমন কিছু না, একটু ডাল হবে, পাঁপড় ভাজা হবে আর পনিরের তরকারি হবে, এইটুকুই আজকে রান্না বান্না। পনিরের জন্য, পনিরের তরকারির জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে হচ্ছে আদা একটু কেটে নিলাম, নিয়ে ধুয়ে রাখলাম। আর এখানে দুটো ক্যাপসিকাম আর কি আমি কেটে ধুয়ে রাখবো।
কি বলো তো, কাটা কোটা থাকলে না রান্না বান্নাটা দেখবে খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়। দেখো এখানে সব কিছু আমি কেটে নিয়েছি, আদাটাও বেটে নিয়েছি, পনিরগুলোকে কেটে টুকরো করে রেখেছি, টমেটো কেটে নিয়েছি, সব কিছু কেটে কুটে আর কি নিয়ে নিয়েছি। তারপর দেখো একটুখানি ছাদের ওপর এলাম, বলি দেখি যে কি হচ্ছে। তোমাদের দাদা আমাকে ডাকলো, বললো দেখবে এসো কলমটা কিভাবে এখানে দাঁড়িয়েছে। যেহেতু কোনো কিছু সাপোর্ট নেই আশেপাশে, মানে এমনভাবে দাঁড়িয়ে আছে না, দেখলে আর কি ভয় লাগছে। যাক চলো স্নানে স্নান করে ঠাকুর ঘরে এসেছি, এসে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। যেহেতু কালকে বললাম যে বিপত্তারিণীর উপোস, ওই জন্য একটু বাজারঘাটও করতে যেতে হবে। বাড়িতে একটু ছোটো করেই পুজোটা হয়, ছোটো করে বলতে তবু কম হলেও কুড়ি বাইশ জন লোক আর কি আমাদের বাড়িতে উপোস করে, তারই জোগাড় আছে সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটাই জোগাড়। দেখো স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে রান্নাটা চাপিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা হয়ে গিয়েছে, ডালও হয়ে গিয়েছে, আর এদিকে পনিরের তরকারিটা আমি আর কি বসিয়েছি, এটাও প্রায় শেষের পথে। এবারে শুধু একটু জিরে বাটা, একটু গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে আর কি নামিয়ে নেব। দেখো এখানে আমার রান্না বান্না একদম কমপ্লিট করে নিয়েছি সব কিছু। আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কেন একটু ব্যস্ততার মধ্যে আর কি ছিলাম। দেখো পনিরের তরকারি, মুগের ডাল, পাঁপড় ভাজা আর হচ্ছে কি ভাত, এই হচ্ছে কি আজকে মেনু। চলো ঝটপট করে মিস্ত্রি দাদাদের মানে দাদা দাদাই খেতে দেবে, আমি যাব পিকুকে স্কুলে নিয়ে। পিকুকে স্কুলে দিয়ে আসলাম, তারপর দেখলাম দাদারা আর কি এটা ঢালাই দিচ্ছিল। আর দেখোই না ঝমঝমিয়ে এসেছে বৃষ্টি। এই বর্ষাকাল মানে এই বৃষ্টিটার খুবই অসুবিধা গো, একটু করে কাজ হয়তো একটু করে দাঁড়িয়ে যায়। দেখো বিকেলবেলা একটু রেডি হয়েছি, দাদা গিয়েছে স্নানে, স্নান করতে গিয়েছে। দাদা বাড়িতে এলে জামা কাপড় পরে রেডি হলে যাবো আর কি ওই যে সবজি, ফল, ফুল সব কিছুর আর কি বাজারঘাট করতে। কেন বলো তো কালকের আর সময় পাবো না যাওয়ার, ওই জন্য আর কি আজকেরই সব কিছু বাজারঘাটটা আর কি করে রাখবো। চলো তাড়াতাড়ি বেরাই, সন্ধেও একদম হয়ে এসছে, আবার তো বৃষ্টি আসছে সময়ে সময়ে ক্ষণে ক্ষণে, কিছু বলা যাচ্ছে না আকাশের ওয়েদারটা। চলো বাজার থেকে ঘুরে আসি। দেখো ফিরে আসলাম, এখন বাজে না সাড়ে সাতটা, অনেকটাই রাত হয়ে গিয়েছে বাজার করে ফিরতে। আসলে কি বলো তো মানে অনেক রকম তো সবজি, ফল, মিষ্টি, তেল, মশলা, ময়দা, চিনি, চিড়ে, বাতাসা, মানে কি বলবো অনেক, মানে চারটে ব্যাগ ভরে বাজার হয়েছে। মানে একা একা যখন হচ্ছে গিয়ে পুজোর জোগাড়টা করি তখন আর কি এতটা চাপ লাগে না, এবার যখন অনেকজন মিলে উপোস করি একসাথে একটু আর কি ব্যাপারটা একটু চাপেরই হয়ে যায়। আর তার সাথে সাথে জানো তো ঘরের কাজকর্ম সব কিছুই আছে, ওই জন্য একটু ক্লান্ত একটু বিধ্বস্তই হয়ে আছি। চলো তোমাদেরকে দেখাই আর কি কী কী বাজার আমি করে আনলাম।
দেখো এখানে দুটো ব্যাগ ভরা শুধু এগুলো সবজি, আর তারপর তো আরও অনেক কিছু আছে। চলো সব কিছু গুছিয়ে ফেলি, তারপর তোমাদেরকে আর কি দেখাচ্ছি। দেখো এখানে আছে তেরো রকমের সবজি, আর আছে এখানে এটা আঁশফল আছে, এখানে একটুখানি আঁশফল এনেছি একটু অল্প করে। তারপর এখানে আছে তেলের প্যাকেট, ময়দা, টমেটো, ধনেপাতা, বাতাসা, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তারপর হচ্ছে কি ময়দা, চিনি, যা যা আর কি পুজোর জোগাড় আর কি সবটাই আর কি একসাথে গুছিয়েই আর কি করে এনেছি, যাতে না কাল সকালে আমার আর কি বেরোতে হয়। চলো সন্ধ্যেবেলা রাত্রের খাবার তো কিছু করতে হবে, চলো যাই রান্নাঘরে। দেখো বাজার ঘাট সব কিছু জোগাড় করে রেখে তারপর এলাম রান্নাঘরে। এটা কি বলো তো, আগের দিনে আমি না আলুর পরোটা করব বলে পুর করে রেখেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি করার। সেই পুরটাই আর কি ছিল, সেটা দিয়েই ভাবলাম যে কয়েকটা একটুখানি পরোটা মতন করে নিই। তারপর ভাবলাম যে পরোটা করব, যাই হোক একটু অন্যরকমভাবে কিছু করি। সবসময় তো একটু আধটু মানে ফোন টোন দেখি, দেখা গেল যে এটাও একটা কারোর একটা রেসিপি ছিল আর কি, মানে আলুর পরোটা নয়, এটা একটা বেবি নানের আর কি মানে পর রেসিপি ছিল, সেখান থেকেই কাটছাট করেই আর কি এটাই আর কি তৈরি হয়েছে। বেশ সুন্দর খেতে হয়েছিল, যেহেতু আলুর পরোটার জন্যই পুরটা রেডি করা ছিল বলে পুরটার টেস্টটা খুব সুন্দর ছিল। আর তার সহযোগে ঘি দিয়ে ভাজলে না একটু মানে স্বাদটা আর কি দুর্দান্ত হয়েছিল, যেমন সুন্দর খেতে হয়েছিল আর তেমন না নরমও হয়েছিল। ব্যাপারটা খুব সুন্দর, মানে মিলেমিশে দুটো মিলেমিশে আর কি একটা অনবদ্য আর কি খাবার হয়েছে, দারুণ খেতে হয়েছে। মানে খেলে কি মন জুড়িয়ে যাওয়ার মতন একটাই খাবার। মানে আলুর পরোটাও না আর বেবি নানও না, একটু অন্য ধরনের কিছু একটা তৈরি হয়েছিল, যার নাম আমি আজও আবিষ্কার করতে পারিনি আর কি। যাই হোক, চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।